এক বৃদ্ধা,অবাধে ডাকাতি, লুটপাট চার দুষ্কৃতীর। ব্যান্ডেল নলডাঙ্গায় চাঞ্চল্য। নলডাঙ্গার বাসিন্দা রেনু পাল, বয়স ৬৮। তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায়। ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইতে। ২ মাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সে সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন তিনি। আজ ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুমে যান। বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক। তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেবে। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গয়না খুলে নেয়। আলমারির চাবি নিয়ে আলমারি খোলে। পেনশনের ৩৫ হাজার টাকা তুলে রেখেছিলেন, তা নিয়ে নেয়। ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে। একটা শাড়িও নিয়ে যায়। প্রায় ৪৫ মিনিট ধরে এই কাণ্ডটি চলে। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স ২২ থেকে ২৪ হবে। নেশা করেছিল প্রত্যেকেই। একজন তো ঘুমিয়েও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে এসবও জেনে নেয় দুষ্কৃতীরা। বৃদ্ধার পাশে থাকেন তার আত্মীয়রা। বৃদ্ধার যা মিতা পাল বলে, আমরা পাশে থাকলেও কিচ্ছু টের পাইনি। ঘনবসতি এলাকায় এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেয়। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আসে ঘটনার তদন্তে। কোদালিয়া ২ গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন, বড় রাস্তাগুলিতে পুলিশ টহল দেয়, কিন্তু ভেতরের রাস্তাগুলিতে পুলিশ যায় না। এর আগে পুরনো কোদালিয়ায় এ ধরনের একটি ঘটনা হয়েছিল, তবে নলডাঙ্গায় এই প্রথম। দুষ্কৃতীদের ধরুক পুলিশ, টহল বাড়ুক, এটাই চাইব।
জেনে এখানে এলেন, আপনি পাশেই থাকেন, কি হয়েছে?
আমাকে তো সকালবেলা আমার মেজো যা ডাকলো, দরজা নক করে। এবার আমি উঠেছি, বলছে দিদির সর্বনাশ হয়ে গেছে। মানে কি হয়েছে? বলছে দিদির ঘরে এরকম দিদিকে রাত্রিবেলা বেঁধে রেখে সব নিয়ে চলে গেছে। আমি তখন এসে দেখছি দিদি সিঁড়িতে বসে আছে, মানে দিদির গয়নাগাটি গায়ে কিচ্ছু নেই, ছিল মোটামুটি গয়না টুকটাক ছিল, কিচ্ছু নেই। আমি বললাম যে সব খুলে নিয়ে গেছে।
সব খুলে নিয়েছে? আর কি নিয়েছে?
আর টাকা, কালকে পেনশন তুলেছিল, টাকাটা ঘরে রাখা ছিল, দিদির চেক বই, পাস বই, দুটো ব্যাংকের, তারপরে টাকা সব নিয়ে চলে গেছে। আর ওই ঘরে যা দেখছেন আলমারি।
কতজন ঢুকেছিল?
হ্যাঁ, চারজন।
কতজন ঢুকেছিল? চারজন ছিল।
চারজন।
ওরা কি আগে থেকে ঢুকেছিল না তালা ভেঙে ঢুকেছিল?
এটা আমার সন্দেহ, তালা ভেঙে ওরা আগেই ঢুকে হয়তো পাশের ঘরে ছিল, পাশের ঘর তো খোলা, ওখানে বসেছিল, অপেক্ষা করছিল কখন দরজাটা খুলবে। দিদি খুলে বাথরুমে গেছে, এই যে বাথরুম, বাথরুম থেকে বেরিয়ে ঘরে গিয়ে দেখছে খাটে সব বসে আছে। এবার দিদি ঢোকার সঙ্গে সঙ্গে দিদিকে বললো এখানে বসো। দিদি বসলো খাটে, বসার পরে দিদির থেকে বললো আলমারির চাবি দাও। দিদির গা থেকে আগে গয়নাগুলো খুলে নিয়েছে, বলছে এটা দাও, এটা দাও।
কোনো কিছু জিনিস আর্মস ফার্মস নিয়ে?
ছিল বা এরকম ছুরি বা?
ওদের হাতে ছিল এরকম সাইজের রড হাতে, এখানে বাঁধা, ওর সঙ্গে লাইট জ্বলছে।
আচ্ছা, মানে কয়লা খনিতে যেমন থাকে, হেলমেটে আলো জ্বলে।
হ্যাঁ, আর হ্যাঁ, এখানে লাইট জ্বলছে। আমি অবশ্য দেখিনি, দিদি বললো যে এরকম লাইট ছিল, আর হাতে আবার ছোট লাইটও ছিল। দিদিকে বললো যে গয়নাগুলো খুলে দাও, খুলে দিচ্ছে, বা কানটা ধরে টানাটানি করছিল। তখন দিদি বলছে আমি খুলে দিচ্ছি, দাঁড়া আমি খুলে দিচ্ছি। দিদি খুলে দিয়ে দিল। দেওয়ার পরে এবার দিদির হাত পা বেঁধে খাটে রেখে দিল। পাশে একজন বসেছিল। দিদি কখনো মুখ দিয়ে কিছু বলতে যাচ্ছে, চুপ চুপ মেরে দেবো, এটা দেখেছিস তো, ওই যে রডটা দেখাচ্ছে, মেরে দেবো। আর পিছনে এরকম বাঁধা ছিল গামছার সঙ্গে, এরকম গোল গোল ওর মধ্যে আছে কিছু, মানে সন্দেহ করছে বোম টোম থাকলেও থাকতে পারে।
হুম।
তারপরে দিদিকে বেঁধে রেখে এবার বলছে আলমারির চাবি দে। দিদি বলছে ওখানে আছে, বার করে নাও। বার করে ওই আলমারির চাবি সব খুলে দেখেছে। দিদি বলছে আমি একা থাকি, আমার এখানে গয়নাগাটি কিছু নেই, তাও ছিল যা ছিল টুকটাক ওগুলো সব বার করে নিয়েছে, ওই তো সব তছনছ করেছে।
কোথায় গিয়েছিলেন উনি?
ছোট মেয়ের কাছে বম্বে,
আচ্ছা, কবে ফিরেছেন?
সোমবারে।
সোমবারই ফিরেছেন।
সোমবারে।
উনি কি একাই থাকেন বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে একা থাকে। আগে তো আমরা সবাই একসঙ্গে থাকতাম এক বাড়িতে, এখন এই সব আলাদা আলাদা বাড়ি হয়েছে।
নতুন বাড়ি হয়েছে।
হ্যাঁ, সবার নতুন, এখনো সবার কমপ্লিট হয়নি, হচ্ছে।
আচ্ছা, তো ফাঁকা ক মাস ছিল বাড়িটা? 2 মাস মতো নাকি?
2 মাস পুরো ফাঁকা ছিল, তখন কিছু হয়নি।
তখন কিছু হয়নি?
আমাদের তো কেউ কোথাও গেলে পুরো বাড়ি ফাঁকাই থাকে।
না, এই ভেতরে এত ধরুন আপনাদের ঘিঞ্জি বসতি, প্রচুর মানুষের বাস, এখানে এরকম ঘটনা হচ্ছে,
হ্যাঁ, এই প্রথম প্রথম
ভয় লাগছে না?
ভয় তো প্রথমে শুনে তো মানে বুক ধড়ফড় করছিল, মানে আতঙ্ক।
হুম
আমারও তো দরজা লাগানো হয়নি, সামনে কাজ হচ্ছে, আমার তো সে মানে আমি হেঁটে আসতে পারছি না, হাঁটু কাঁপছে ভয়ে।
হুম। কোনো শব্দ টব্দ কিছু পাননি?
কিচ্ছু না, কোনো আওয়াজ নেই।
Bureau report, Janatar Darbar.